হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ সিনারিও তুলে ধরবো আপনাদের সাথে। রিসেন্ট টাইমে অনেকেই যোগাযোগ করছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের সেমিনারগুলোতে জয়েন করে অনেকে এখানে কথা বলেছেন। কানাডাতে ওয়ার্কারদের কী অবস্থা সে সম্পর্কে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতিটা একটু তুলে ধরি। প্রকৃতপক্ষে একটা চরম দুরবস্থা ওয়ার্কারদের জন্যে, বিশেষ করে যারা রিনিউ করতে চান, হন্য হয়ে জব খুঁজতেছেন, তাদের জন্য খুবই ব্যাড সিচুয়েশন বিরাজ করতেছে। তো অনেকেই বলতেছেন তারা ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে অনেক টাকা খরচ করে কন্ট্রাক্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডাতে আসতে চাচ্ছেন, যাচ্ছেন, এই ধরনের অনেক বিষয় অলরেডি অনেকে গেছেন, আবার অনেকেই এই ধরনের চ্যানেলের মধ্যে আছেন। তো সবার জ্ঞাপনার্থে বলতেছি যে আপনি কানাডাতে যেভাবে আসুন না কেন, অনেক টাকা পয়সা খরচ করে আপনি সব কিছু যদি লিগ্যাল ওয়েতে মেনটেন না করেন, কানাডার পিআর অ্যাপ্লিকেশনে সব কিছু কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। সেখানে যদি এগুলো ধরা পড়ে যে আপনি যথাযথ প্রসিডিউর মেনটেন করে অ্যাকচুয়ালি এখানে আসেন নাই, তাহলে আপনার পিআর অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হবে না। এই বিষয়টি মাথায় রাখতে হবে। সেকেন্ড যে ইস্যু, কানাডাতে যারা এমপ্লয়ার ওয়ার্কার হিসেবে আছেন বর্তমানে, নতুন রুলসের কারণে তাদের কিন্তু চরম একটা দুরবস্থা। তো একটি রিসেন্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার হবে পিকচার আকারে। আশা করছি সাবধান হবেন আপনারা এবং আলটারনেটিভ ওয়েগুলোতে চেষ্টা করবেন কিভাবে নিজেকে এখানে অ্যাডজাস্ট করে টিকে থাকা যায়। Several workers at a Canadian company facing deportation. বুঝতে পারতেছেন ডিপোর্টেশন মানে এখানে কোম্পানিতে যে সমস্ত এমপ্লয় এমপ্লয়ি রয়েছে তাদেরকে কানাডা থেকে চলে যেতে হবে, এই ধরনের একটা অর্ডার গভর্নমেন্ট থেকে জারি করা হচ্ছে বা হয়েছে, এই ধরনের একটা ঘটনা সামনে এসেছে। মে দুই হাজার পঁচিশে seven employees at a Canadian company are at risk of deportation due to new temporary foreign worker program rules. তো এটি শত শত এক্সাম্পলের মধ্যে একটি কমন এক্সাম্পল বা একটু একটি সাধারণ এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরা। Leaving their employer and families in distress. তো এমপ্লয়াররাও এর মধ্যে এই কারণে, এই নতুন রুলসের কারণে কিন্তু বিপদের মধ্যে আছে। তো নতুন রুলসটা কি সেটা আপনারা জানেন যে যে সমস্ত এলাকাতে আনএমপ্লয়মেন্ট রেট বা বেকারত্বের হার, অর্থাৎ একশো জনের মধ্যে ছয় জনের অধিক পরিমাণে বেকার যে সমস্ত এলাকাতে আছে কানাডাতে, সেই সমস্ত এলাকায় ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করা যাবে না। কোন কোন জবের ক্ষেত্রে? যে সমস্ত জবে মজুরি কম সে সমস্ত জবের জন্যে কমপ্লিটলি এমপ্লয়িদেরকে হায়ার করা নিষেধ করেছে, এইরকম একটি রুলস জারি করেছে কানাডা গভর্নমেন্ট। সেকেন্ড যে অপশন এমপ্লয়ারদের জন্য সেটা হলো তারা ওই ব্যক্তিদেরকে হায়ার করতে পারবে যদি সেখানে স্যালারি বা ওয়েজেসটা দেয় ন্যূনতম মজুরির রেঞ্জের উপরে, অর্থাৎ মিডিয়ান ওয়েজ যেটা আছে মিডিয়ান ওয়েজের সাথে আরও টোয়েন্টি পার্সেন্ট মার্কআপ করে যেটা হয় সেটা সেই পরিমাণে মজুরি দিলে তাহলে এমপ্লয়াররা ফরেন ওয়ার্কারদের হায়ার করতে পারবে। কিন্তু সেটা যদি করতে যায় তাহলে তাদের যে অ্যানুয়াল প্রফিট সেটা অনেক কমে যাবে, ইভেন হয়তো প্রফিট হবে না, লসে পড়ে যাবে। তো এই জন্যেই এমপ্লয়ার যারা তারাও একটা বিপদের মধ্যে পড়ে গেছে নতুন রুলসের কারণে, যে এখানে লোকাল এমপ্লয়ি যারা তাদেরকে এক্সপার্টারি এক্সপার্ট হিসেবে তারা খুঁজে পাচ্ছে না, কারণ সব কাজের জন্য সবাই তো আসলে কোয়ালিফাই না, কোয়ালিফাই করে না। তো এই জন্যেই কিন্তু এটা একটা ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। What happening to this Canadian workers in two thousand twenty five. তো এখানে ইউরেক্স ইন্ডাস্ট্রির সাতজন ওয়ার্কারের একটি তথ্য চলে এসেছে। তারা মূলত এখানে পলিউশন কন্ট্রোলের জন্য কাজ করে। কানাডার কুইবেক প্রভিন্সের লাভালে এটি একটি ইকুইপমেন্ট কোম্পানি। তো এখানকার ওয়ার্কাররা ডিপোর্টেশন অর্ডার ফেস করতেছে। কী কারণে? এখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে বেড়ে গেছে। কানাডার অনেক জায়গাতে কিন্তু সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট রয়ে গেছে। তো এই কোম্পানিটি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে এটি এস্টাবলিশ হয়, নব্বই জন পিপল এখানে কাজ করে। তো এর মধ্যে সেভেন ওয়ার্কার রয়েছে যারা আপনার এখানে ফরেন ওয়ার্কার। তো এটি মূলত স্কিল ওয়ার্কারের উপর পরিপূর্ণভাবে নির্ভরশীল, যারা সার্টিফাইড ওয়েল্ডার্স, শুধু জেনারেল ওয়েল্ডার্স না ওয়েল্ডার্স না কানাডিয়ান সার্টিফাইড ওয়েল্ডার্স, কানাডা থেকে তারা সার্টিফিকেট প্রাপ্ত। তো এই ধরনের ব্যক্তিদেরকে নিয়ে কোম্পানিটি চালু হয়ে ভালোই চলতেছিল। তো নভেম্বর দু হাজার চব্বিশে যে নতুন রুলস করা হলো, এটার ফলে একটা ইফেক্ট চলে আসলো এই কোম্পানির উপরে। Recent changes to Canadian temporary foreign worker program যেটা চালু হলো, যেটা বললাম নভেম্বরের চব্বিশ সালে। এখন এই কোম্পানির জন্যে তাদের জব রিনিউ করা অলমোস্ট ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছে। কী জন্যে? তাদের এক বছর পার হয়ে গেলে তো তাদের পারমিটটা রিনিউ করতে হবে, কিন্তু নতুন রুলসের কারণে যেহেতু এখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, সুতরাং ইউজুয়াল ওয়েতে তাদেরকে যে স্যালারি এখন পর্যন্ত দিচ্ছে সেই স্যালারি দিয়ে তাদেরকে রিনিউ করতে দিচ্ছে না বা পারতেছে না গভর্নমেন্ট রুলসের কারণে। এর ফলে কোম্পানিকে যেটা করতে হবে যে তাদের স্যালারি অনেক বাড়াতে হবে। The workers including Fabian Molano from Colombia, তিনি এই কলম্বিয়া থেকে আগত এই একজন ওয়ার্কার, তিনি এখানে সার্টিফাইড ওয়েল্ডার হিসেবে কাজ করতেছেন। Pleading with Canadian government to ease the new rules. তো তারা এখানে দাবি জানিয়েছে যে রুলসটা যাতে শিথিল করা হয়, আদারওয়াইজ এখানে তাদের জন্য টিকে থাকা কঠিন হবে। Molano, who holds a close work permit flying him to Eurex Industries, shared his anxiety, saying I am stressed.
তো এর মধ্যে কোম্পানির প্রেসিডেন্ট যে টনি ভেসিলাস্কো ভেসিলাকোস emphasized the critical role these employees play, warning that losing them could severely impact production. তো এই ফরেন ওয়ার্কাররা কিন্তু তারা এক্সপার্ট এই তাদের এই সেক্টরে, ওয়েল্ডার সেক্টরে। তো এদেরকে যদি রিনিউ করতে না পারে, এই কোম্পানিটিও বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে। তো কানাডিয়ান কোম্পানি কোম্পানি যেমন তার কাজ বন্ধ করবে, আবার এখানে ওয়ার্কাররা তাদের জবলেস হয়ে যাবে। What are the new temporary foreign worker program rules in two thousand twenty five? এটা অলরেডি বলেছি আমরা এখানে যে স্ট্রিক্টার রুল করেছে। এখানে যেটা হায়ার ওয়েজ রিকোয়ারমেন্ট, এখানে একটা বিষয় চলে আসছে, যেখানে ছয় পার্সেন্টের উপরেই আনএমপ্লয়মেন্ট রেট, সেখানে মিনিমাম ওয়েজ থেকে বিশ পার্সেন্ট এখানে ওয়েজ বাড়াতে হবে সেই এমপ্লয়ারদেরকে টিকায় রাখতে হলে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মিনিমাম ওয়েজ দিতে হবে পার আওয়ারে তেত্রিশ কানাডিয়ান ডলার। এটা দিতে গেলে আবার কোম্পানি তাদের লসের মধ্যে পড়ে যেতে হবে। Stricter L M I rules: employers must submit labor market impact assessment to prove they uh, cannot find Canadian workers for the job. এটা আপনারা জানেন যে এটা রেগুলারলি ইউজুয়ালি করতে হয়। Applications that don't meet the new wage criteria are now being rejected. তো এখানে এলএমআই অ্যাপ্লিকেশনগুলো অনেক রিফিউজ হচ্ছে। কি কারণে? এলএমআই অ্যাপ্লিকেশনে তো মেনশন থাকে যে আপনার কোন এলাকার এমপ্লয়ার আপনি, সেই এলাকাতে এখানে আনএমপ্লয়মেন্ট রেট কত, আপনি কত মজুরি দিয়ে এমপ্লয়িকে হায়ার করতেছেন। যখনই দেখবে যে এটা লো আপনার তার মজুরিটি লো ওয়েজেসের মধ্যে পড়ে যাচ্ছে, তখন সেটা আর প্রসেস করা হবে না। সেগুলোর ইভেন আপনার এলএমআই প্রসেস হতে যেখানে আগে ষাট দিন লাগতো, সেখানে একশো ষাট দিন পর্যন্ত লাগতেছে। তো এর কারণে কি হচ্ছে, এমপ্লয়াররা অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে, এমপ্লয়ারও তো সমস্যার মধ্যে আছে। এক্সিস্টিং যারা কানাডাতে অবস্থান করতেছেন ওয়ার্কার হিসেবে, তারাই চরম বিপদের মধ্যে আছে। আর যারা বাহির থেকে আসার প্ল্যান করতেছেন, তাদের হিসাব তো ভিন্ন। তো যারা বিপদগ্রস্ত তাদের একটা গাইডলাইন অবশ্যই দিব, আলটারনেটিভ ওয়ে। এটাই আলটিমেট সলিউশন না, জাস্ট আলটারনেটিভ গেটওয়ে হতে পারে। Focus on local hiring. তো এটার মেইন কারণ হলো যে এখানে লোকাল যারা, তাদেরকে এখানে হায়ার করা। The changes aim to encourage companies to hire candidate first, particularly in regions like Drummondville, while unemployment rate is high. Uh, these rules are part of broader effort of reduce Canada's temporary resident pop, uh, population from seven percent to five percent by two thousand twenty-six, as outlined in the uh, three-year plan, immigration level plan. তো যেটি বলছিলাম যে এটা তো গভর্নমেন্টের প্ল্যানের মধ্যে আছে, তারা টেম্পোরারি ওয়ার্কারদেরকে রিডিউস করবে, সেভেন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনবে। এর মাধ্যমে কী করবে? এই রুলসের মাধ্যমে তারা এখানে যারা এক্সিস্টিং ওয়ার্কার আছে, তাদের যদি রিনিউ না করে, তাহলে তারা ইলিগাল হয়ে যাবে। এর ফলে হয়তো তাদের মধ্যে অনেকে রিফিউজি ক্লেম করবে, আবার অনেকে নিজের দেশে ফেরত যাবে। কারণ রিফিউজি ক্লেম তো সবাই করতে চাবে না, কারণ একবার রিফিউজি ক্লেম করলে তার জন্য কানাডা, ইউএসএ, ইউকে, এরপর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এগুলো ক্লোজ হয়ে যাবে আজীবনের জন্যে। যদি কেসটা উইন না হয় কোনো কারণে, তাহলে এই সমস্ত কান্ট্রিগুলোতে সে আর কখনোই যেতে পারবে না, যতটুকু জানি। তো এই জন্যে অনেকে হয়তো রিফিউজি ক্লেমও করবে না। তো সব কিছু মিলে একটা চরম সংকট। While the goal is to address labor market imbalances, these changes have left business like Airex Industries struggling to retain skilled workers, foreign workers. How are these changes impacting Canadian business? কানাডার বিজনেসের ফলে যে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তেছে। The company relies on its seven foreign welder who are certified by the Canadian Welding Bureau, C W B, a qualification that's hard to find locally. তো এখানে এই ভ্যাকান্সিগুলোতে লোকাল যারা কেনাডিয়ান রয়েছে তাদের মধ্যে আবার এক্সপার্ট লোক পাচ্ছে না তারা, এর ফলে কোম্পানিগুলো বিপদের মধ্যে আছে। Tony Vasilako Vasilakos, the president, explained, even though Drummondville has a high unemployment rate, it's not like I can just find welders here. He added that losing their workers would create significant gap in production capacity, potentially harming the company's ability to meet demand. তো এটা হলো সিনারিও যে তারা লোকাল এমপ্লয়ার যারা আছে তারা এখানে লোকাল এমপ্লয়ীদের, এক্সপার্ট লোকাল এমপ্লয়ীদের খুঁজে পাচ্ছে না, আবার ফরেন ওয়ার্কারদের নেওয়ার ক্ষেত্রে এই যে জটিলতা তৈরি হলো। It feel like we would have had the rug pulled out from under us, he said. The company now faces tough choice, either pay the, the higher wages, thirty-three Canadian dollar per hour, or lose the workers to deportation, leaving void in their workforce. This issue is not unique in Airex Industries. তো এই ইস্যুটা এই ধরনের অনেক কোম্পানিতেই অ্যাভেলেবল হয়ে আছে বর্তমানে। তো যার ফলে এখানে আর একটি তথ্য আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে simplified L M I processing from two hundred sixty eight to sixty seven in February two thousand twenty five have made it harder for employers to hire retain foreign talent. দুইশো সাতষট্টি এলএমআই অ্যাপ্লিকেশনের মধ্যে মাত্র ছিয়াত্তরটি এখানে কমপ্লিট করা সম্ভব হয়েছে, যার ফলে এমপ্লয়ারদের জন্যও কঠিন হয়ে যাচ্ছে। তো এটার আসলে সমাধান হচ্ছে এটাই যে গভর্নমেন্ট যদি রুলসটা শিথিল করে তাহলেই কেবলমাত্র এমপ্লয়াররাও যেমন সেভ হতে পারে, এমপ্লয়িরাও এখানে এখানে এক্সপার্ট এমপ্লয়িরা এখানে সুযোগ পাবেন। তো সেটাই এখানে বোঝা যাচ্ছে যেটা করণীয় কানাডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে, আদারওয়াইজ তার কোম্পানিগুলো টিকে রাখাটাও খুব টাফ হয়ে যাবে। তো আজকে মূলত আমাদের আলোচনা যারা শুনছিলেন তাদের যে সাজেশন, তাদের জন্য যে সাজেশন, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আপনাদের সামনে সিনারিওটা তুলে ধরা হলো যে আনএমপ্লয়মেন্ট রেট যে সমস্ত এলাকায় ছয় পার্সেন্টের উপরে, আপনি বের করতে হবে যে এই এলাকায় আপনি আছেন কিনা, এই এলাকায় আপনি জবের আবেদন করতেছেন কিনা। যদি আপনি সেই এলাকায় বর্তমানে জবে থাকেনও, আপনি চেষ্টা করেন যে সমস্ত এলাকাতে আনএমপ্লয়মেন্ট সিক্স পার্সেন্টের নিচে সে সমস্ত এলাকাতে পরবর্তী জবটা রিনিউ করতে, অথবা আপনার এই এমপ্লয়ার কিন্তু এটা যদি রিনিউ করতে যায় তাহলে কিন্তু খুব হার্ড কন্ডিশন তাকে পোহাতে হবে। এই অবস্থাটা বুঝতে পারতেছেন যে এখানে সিস্টেমগুলো অনেক কঠিন করে ফেলেছে। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না, আপনাদেরকে জাস্ট একটু সাবধান করে দিচ্ছি যে যে কোনোভাবেই আপনি কানাডাতে আসলেন, একটা জব হয়তো পেয়ে গেছেন, জব নিয়ে আসছেন, এরপর আপনি যে টিকে থাকবেন এখানে সেটা নিশ্চয়তাটাকে কনফার্ম করার জন্যে আপনাকে অল্টারনেটিভ ওয়ে হিসেবে যে সমস্ত এলাকাতে এমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে সেটা ট্রাই করতে হবে। যে সমস্ত এলাকাতে ইমিগ্রেশন প্রোগ্রামগুলো সহজ আছে, বিশেষ করে কানাডাতে যে নতুন পাইলট কমিউনিটি পাইলট প্রোগ্রামগুলো ওপেন করা হয়েছে সেই কমিউনিটির মধ্যে আপনি যদি জব খুঁজে নিতে পারেন তাহলে সেটার রেফারেন্সে আপনি পরবর্তীতে পিআর প্রোগ্রামগুলোতে সেই পাইলটের পাইলট পিআর প্রোগ্রামগুলোতে আবেদন করতে পারেন। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য চেষ্টা করতে পারেন। এখানে এমপ্লয়ারদের সাথে সেভাবে আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আশা করা যায় যে এখানে এই বিপদ থেকে আপনারা রেহাই পেতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।